আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করতেছেন যে কোয়েল পাখি পালনটা কি শীতের সময় পালন করলে ভালো হবে নাকি গরমের টাইমে, কোন টাইমে কোয়েল পাখি ডিম বেশি দেয়, কোয়েল পাখির দাম বেশি থাকে বাজারে, সেটা অনেকে জানতে চাচ্ছেন আমার কাছে। আপনারা অনেকে জানেন না যে কোয়েল পাখি ডিমের চাহিদা শীতের দিন বেশি থাকে, কারণ শীতের টাইমে সকলেই মোটামুটি আপনার ডিমটা খায়, কারণ গরমের টাইমে এত পরিমাণ ডিম কেউ খায় না। শীতের টাইমে একটু ডিমটা বেশি চলে এবং কি ডিমের বাজারটাও একটু বেশি থাকে। গরমের টাইমে কিন্তু একবারে যারা বড় খামারি আছে তাদের লস থাকে, এবং ছোট খামার আছে তারা হয়তো পোষায় যায় ছোট ছোট বাজারে, কিন্তু যারা বড় করে ফার্ম সেক্টর মানে শুধু ডিমের জন্য যাদের পাঁচ হাজার দশ হাজার পাখি আছে তারা কিন্তু আপনার গরমের সময় অবশ্যই লস করে। এটা আমরা জানি, যেন আমরা ফার্ম নিয়ে কাজ করতেছি বর্তমানে। আপনারা অনেকে আছেন শুরু করতে চাচ্ছেন, বুঝতেছেন না যে কোন টাইমে শুরু করবেন। তারা মূলত আপনার শীতের আগে শুরু করবেন। ধরেন যে আপনার শীতের শুরুতে যদি শুরু করে দেন, ধরেন যে আপনার মনে যে শীত আস্তে আস্তে মোটামুটি ডিমের দামটা বাইরে যায়। বর্তমানে ডিমের দাম আছে ধরেন যে আপনার দুই টাকা পঞ্চাশ পয়সা, কিন্তু শীতের টাইমে আপনার তিন টাকা সাড়ে তিন টাকা পর্যন্ত চলে যায়, মানে এরা পাইকারি দর বলতেছি আমি। এবং কি আপনারা শীতের শুরুতে যদি শুরু করেন, মনে করেন যে একটা পাখি আপনার ডিমে আসে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনে, অরিজিনাল জাপানি যে পাখিটা, এটা আবার আপনার মনে করেন যে পাঁচশো পাখি যদি পালান একসাথে, এটা আপনার সত্তর পার্সেন্ট বা আশি পার্সেন্ট ডিমে আসতেছে, আপনার আরো এক মাস দেড় মাস টাইম লাগে। সেজন্য আপনার শীতে মানে শীত আসার আগে দিয়ে শুরু করে নিয়ে শুরু করে দেবেন, যাতে আপনার মনে করেন যে শীত পড়তে পড়তে আপনার ডিমটা মনে হয় সত্তর পার্সেন্ট বা আশি পার্সেন্ট চলে আসে, তাহলে কিন্তু এটা থেকে ভালো একটা ফলাফল পাবেন। কারণ আপনার মনে শীত আস্তে আস্তে আপনার মনে করেন যে বাচ্চা চলে আসছে, ডিমে চলে আসে, মোটামুটি ডিম সেল দিতে পারতেছেন। আর যদি ডাইরেক্ট একটা চিন্তা ভাবনা করেন না শুধু আমি শীতেই করবো, তাও একটা এটা ব্যবস্থা আছে। আপনি মনে হয় যে শীতের আগে দিয়ে শুরু করলেন, শীত শেষ হইতে হইতে যখন বাচ্চার ডিমের দাম কমে যেত, তখন আপনি আবার পাখিগুলা ওই পাখিগুলা সেল করে দিলেন খাওয়ার জন্য। পরবর্তীতে আবার সেম শীতের সিজন আসলে আবার শুরু করতে পারেন। কারণ আপনার কোয়েল পাখির ব্যবসাটা হলো সিজনাল ব্যবসা, কারণ গরমের দিন শীত যেটা গরমের গরমের সিজনে এটা কিন্তু পুরো লস প্রজেক্ট। কারণ আমরা বাচ্চা উৎপাদন করি, আমরা জানি গরমের সময় আপনার মনে করেন যে বাচ্চা উৎপাদন করে লস, শীতের টাইমে বাচ্চা উৎপাদন করে মোটামুটি আপনার লাভ থাকে এবং ডিম বিক্রি করে মোটামুটি লাভ থাকে, কিন্তু গরমের টাইমে ওইটা আপনার ফুল লস প্রজেক্ট। বর্তমানে যে সময়টা যাইতেছে এই সময় যদি কেউ বাচ্চা তুলে আপনার মনে করেন যে শীতের আগে ডিম বিক্রি করতে পারে, সেটা লাভ করতে পারবো। কারণ বর্তমানে হলো আপনার বাচ্চা তোলার সময়। এখন যদি বাচ্চা তোলেন আস্তে থেকে আপনার তিন মাসের মতো লাগবে ডিমের রানিং আসতে, টোটাল তিন মাস বা সাড়ে তিন মাস। সেই ক্ষেত্রে ডিম পরে শীত পরে যদি মোটামুটি ভালো একটা, তাহলে আপনার বাচ্চা থেকে এইটা থেকে ভালো একটা লাভ লাভবান হতে পারবেন। এখানে আর একটা বিষয় হচ্ছে বাচ্চা কোথায় থেকে কিনবেন। বাচ্চা তো সব যে কোনো জায়গা থেকে কিনলে লস করবেন, সেই যদি এই লস তুলতে দেখবেন যে আরো তিন মাস চলে গেছে, কারণ লসটা আপনার এটা প্রফিট করে এটা থেকে তো তোলা লাগবে। কারণ যদি বাচ্চা কিনে লস খান তাহলে তো এটা থেকে প্রফিট করতে পারবেন না। তাই বিশ্বস্ত কোনো একটা জায়গা থেকে বাচ্চাটা কিনবেন, যাতে আপনার মনে করেন যে সেটা থেকে আপনি ভালো কিছু করতে পারেন। এবং কি আপনার যারা অভিজ্ঞ আছেন, মোটামুটি একটা ধারণা আছে, তারা আপনার মনে জিরো বাচ্চা দিয়ে শুরু করবেন বা বোর্ডিং শেষ করা। কারণ আপনার যদি দশ দিনের বাচ্চা বা এক মাসের বাচ্চা কিনেন, যে এক মাসের বাচ্চাটা আপনার কাছে বিক্রি করবে, সে কিন্তু এখানে যে এক মাস কষ্ট করছে সেই টাকাটা এখানে রাইখে তারপর কিন্তু আপনার কাছে বিক্রি করবো। আর যদি আপনি এই বাচ্চাটা জিরো বয়স বা পাঁচ দিন বা দশ দিন বয়সে ওনার কাছ থেকে নিয়ে যান, উনি উনি কিন্তু আপনার কাছ থেকে সর্বোচ্চ দশ দিন বয়সে যেই পরিশ্রমের খরচটা আছে সেই খরচটাই রাখবো, আর বাকিটা কিন্তু আপনি নিয়ে করতে পারবেন। এখানে আরেকটা সমস্যা হচ্ছে আপনারা পুরুষ পাখিটা কোথায় বিক্রি করেন, ওইটা পলিসিও আমরা আপনাকে বোঝাই দেবো। আপনার যে আমাদের ফার্মে আসেন, আমাদের সাথে কথা বলেন, কোথায় বিক্রি করেন, কিভাবে বিক্রি করেন, ডিম কিভাবে বিক্রি করেন, সব ইনশাল্লাহ শিখাই থাকবো।
যদি আপনাদের মনে হয় যদি ভালো একটা কোনো বিশ্বস্ত অথবা আমার কাছ থেকে বাচ্চা নিতে চান, তাহলে আমাদের ফেসবুক পেজ আছে, আমাদের টিকটকের বাড়িতে লিঙ্ক দেওয়া আছে, ওখানে আমাদের মেসেজ করতে হবে, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওখানে মেসেজ দিয়ে আমাদের সাথে কথা বলে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে মোটামুটি বাচ্চা পাঠাই, চাইলে আমাদের ময়মনসিংহ থেকে আইসা নিতে পারেন, এমনকি বাচ্চা অর্ডার করতে হবে আমাদের কাছে, যদি নিতে চান নিতে পারেন। ভিডিওটা এখানে শেষ করলাম। যে যদি কারো কোনো প্রশ্ন থাকে আমাদের কমেন্ট করে আমরা ইনশাল্লাহ পরবর্তীতে ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। সকলে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।